বোলিং অ্যাকশনের পরিক্ষা দিলেন সাকিব আল হাসান। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে আঙুলের ব্যথা হয় তার, সেই কারণে বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে তার। তারপর ইংল্যান্ডের স্বীকৃত ক্রিকেট পরীক্ষাগারে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব আল হাসান, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানে পাশ করতে পারেননি সাকিব আল হাসান। তাই আবার বোলিং অ্যাকশন পরিবর্তন করে আবার চেন্নাইয়ের পরীক্ষাগারে আজ সাকিব বোলিং অ্যাকশনের পরীক্ষা দিলেন। এই পরীক্ষার জন্য তিনি অনেক অনুশীলন করেন, তাই বলা যায় তিনি এই পরীক্ষাতে পাশ করার জন্য মুখিয়ে আছেন। সাকিব আল হাসান যদি পাশ না করতে পারেন, আবার সেই ব্যাটার সাকিবকে আমরা দেখব, যে সাকিবকে আমরা লঙ্কা টি টেনে দেখলাম। পাশ না করতে পারলে সাকিবের জন্য হবে একটি দুর্ভাগ্যজনক। সতেরো বছরের ক্যারিয়ারে এই এরকম বিপদে সাকিব প্রথমবারই পড়লেন। তাই বাঙালিরা সকলে আশা করছে সাকিব আবার ফিরবে বোলিং অ্যাকশনে। রফিক বলেছেন, সাবেক ক্রিকেটার, তিনি বললেন সাকিবের জন্য এটা বেশ কঠিন নয়, কিন্তু সাকিব অনেক চেষ্টা করছে, সে পারবে হয়তো। তাই আশা করা যায় বোলিং অ্যাকশন আবার ফিরবে।